একটা ক্যামেরা, এটা হচ্ছে কিন্তু অরিজিনাল, এটার ওয়ারান্টি গ্যারান্টি পাবেন মাত্র 1590 টাকা। আপনারা সিলিংয়ে দিতে পারবেন, স্ট্যান্ড করতে পারবেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। রোবট আইপি ক্যামেরা, সিলিংয়ে রাখবেন, stand করবেন, কথা বলবেন, কথা শোনা যাবে।
Robot IP camera
এটার প্রাইস পড়বে মাত্র 2390 টাকা। যারা বলেন যে ভাই আমাদের তো ওয়াইফাই লাইন নেই, আমরা কিভাবে ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন।
4G।
স্ট্যান্ড করবেন, সিম কার্ডটা এখানে ঢুকান, মাসে মাসে জিবি ঢুকান, টেনশন মুক্ত আপনি বাসা বাড়ি, মুরগির খামার বলেন, গরুর খামার বলেন, দেখেন, বা দরজার সামনে দিতে পারবেন। একটা সোজা থাকবো ক্যামেরা, একটা ডানে বামে মুখ করবেন।
তো গাইস, আমরা কিন্তু বরাবরের মতো আজকে আবারও চলে আসছি ফিউচার IT গ্যাজেটে এবং ফিউচার IT gadget থেকে আমাদের সাথে আছে শওকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এগুলো চোর ডাকাত ধরার গোপন যন্ত্র।
আচ্ছা,
আপনি জানেন সরকার প্রশাসন কিন্তু চেষ্টা করে, সরকারের পাশাপাশি আমরা নিজেরাও নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
রাইট,
তাই আমি নিয়ে আসলাম কিছু আইপি ক্যামেরা। যারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, ঘরে বসে আপনারা দেখতে পারবেন আপনার দোকানে কি হচ্ছে না হচ্ছে। আপনারা প্রবাস থাকেন যে কোনোখান থেকে, আইএম একান আলাতুল শোক, কষ্টের টাকা বিফলে যাতে না যায়, একটা ক্যামেরা বাসা বাড়িতে থাকলে আপনারা দেখতে পারবেন। তো শুরুতে যদি আমি আমাদের সহজভাবে সব লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল 3 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই। চাইলে আপনারা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে।
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি
আচ্ছা, তো আজকে ভাই কোন ক্যামেরা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করতেছি, এই যে আপনি দেখেন আমার হাতে কিন্তু দুইটা ক্যামেরা, এখানে একটা হচ্ছে কপি আর একটা হচ্ছে অরিজিনাল। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লিকেট লোকাল, মাত্র 1290 টাকা, কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই। এই যে আরেকটা ক্যামেরা, এটা হচ্ছে কিন্তু অরিজিনাল, এটার ওয়ারান্টি গ্যারান্টি পাবেন মাত্র 1590 টাকা। আপনারা সিলিংয়ে দিতে পারবেন, স্ট্যান্ড করতে পারবেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, মাত্র 1590 টাকা। এটা আপনার 1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পরে আপনি সার্ভিস ওয়ারান্টি পাইবেন। তাই আমি বলবো কষ্টের টাকা যাতে বিফলে না যায়, প্রোডাক্ট কেনার আগে যাচাই করে নেবেন।
আচ্ছা, ওকে।
এরপরে যে আরও দেখেন আপনারা রোবট আইপি ক্যামেরা, সিলিংয়ে রাখবেন, stand করবেন, কথা বলবেন, কথা শোনা যাবে।
রোবট IP camera
এটার প্রাইস পড়বে মাত্র 2390 টাকা।
অনলি 2390 টাকা।
জি, 2390 টাকা। এরপরে আরেকটা দেখেন ডুম আইপি, দুইটা মডেল, এটা পড়বে 3390 টাকা।
আচ্ছা,
অ্যাপসের মাধ্যমে আপনারা ডানে বামে মুভ করবেন, কথা বলবেন, কথা শোনা যাবে।
3390 টাকা।
যে ডুম আইপি দুইটা মডেল আছে, 3390 টাকা।
ওকে,
এরপরে আপনারা দেখেন বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে মাত্র 1890 টাকা।
আচ্ছা,
আরেকটা দেখেন বাল্ব পিটিজেড সিঙ্গেল, এই ক্যামেরাটার প্রাইস পড়বে 1590 টাকা।
ওকে, 1590 টাকা,
জি, আর যদি আপনি কম দামেরটা নেন তাহলে 1290 টাকা পড়বে, ওয়ারান্টি গ্যারান্টি নেই। কম দামেরটা দেখতে সেম, কম দামেরটার ওয়ারান্টি গ্যারান্টি নেই, লোকাল প্রোডাক্ট যেটা কপি প্রোডাক্ট।
ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া।
আর অরিজিনালটা নেবেন 1590 টাকা, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাইবেন।
ওকে,
আরেকটা ক্যামেরা দেখেন ডুয়েল লেন্সের, একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডানে বামে মুভ করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, দিনে রাইতে কালার, খামার করেন মুরগির খামার, কোনো সমস্যা নেই। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3190 টাকা, মাত্র 3190 টাকা।
3190 টাকা,
এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন। আরেকটা মডেল হচ্ছে সেম 4G সিম সাপোর্টেড। যারা বলেন যে ভাই আমাদের তো ওয়াইফাই লাইন নেই, আমরা কীভাবে ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন।
4G।
স্ট্যান্ড করবেন, সিম কার্ডটা এখানে ঢুকান, মাসে মাসে জিবি ঢুকান, টেনশন মুক্ত আপনি বাসা বাড়ি মুরগির খামার বলেন, গরুর খামার বলেন দেখেন, বা দরজার সামনে দিতে পারবেন। একটা সোজা থাকবে ক্যামেরা, একটা ডানে বামে মুখ করবেন। চমৎকার ক্যামেরা, এটার প্রাইস থাকছে মাত্র 3690 টাকা।
ওকে,
আরেকটা দেখেন রেঞ্জার ক্যামেরা, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, রেঞ্জার ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি 3690।
3690।
জি, আরেকটা দেখেন থ্রি অ্যান্টিনা, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, স্ট্যান্ড করেন, সিলিংয়ে লাগান, কথা বলেন, আপনি প্রবাস থাকেন, দেশে কি হচ্ছে না হচ্ছে কথা বলতে পারবেন, সরাসরি ফ্রি কথা বলবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস দিচ্ছি 1890 টাকা।
ওকে, 1890 টাকা,
জি, আরেকটা দেখেন বাল্বের ভিতরে অত্যন্ত চমৎকার নতুন আসছে, বাইরেও লাগাতে পারবেন, পানি পড়লে কোনো সমস্যা নাই। এটার প্রাইস দিচ্ছি 3390 টাকা।
3390 টাকা অনলি।
জি, মাত্র 3390 টাকা। আরেকটা হচ্ছে বাল্ব, তাও বাল্ব পিটিজেটের ভিতরে, এটা পড়বে 2490 টাকা। পেঁচানো হোল্ডারের সাথে লাগাই দিবেন, কারেন্টের লাইন লাগাই দিবেন।
ওকে,
এরপরে আরেকটা দেখেন bulb dual lens, bulb dual lens, পেঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দেবেন। একটা ক্যামেরা সোজা থাকবে, এই যে দেখেন একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুভ হবে।
মুভ করবে।
জি, এটার প্রাইস দিচ্ছি 2490 টাকা।
2490 টাকা,
জি, এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটা আপনারা পেঁচানো হোল্ডারের সাথে লাগাইবেন, দেখতেছেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, ওয়ারান্টি গ্যারান্টি নাই, লোকাল প্রোডাক্ট।
মাত্র 2000 টাকা। আচ্ছা
এরপরে অনেকে আছে আউটডোরে মাছ চাষ করে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা। এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দুইটা মডেল, একটা ক্যামেরা একের ভিতর দুই, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুভ হইব। একটা ক্যামেরা হচ্ছে 4G মানে সিম সাপোর্টেড, যাদের ওয়াইফাই নাই, আরেকটা ওয়াইফাই ছাড়া। তো যেটা 4G নর্মালটা, নর্মাল মানে যেটাতে সিম কার্ড হবে না, ওয়াইফাই দিয়ে চলবে প্লাস ল্যান্ড কেবলও চলবে, ওটার প্রাইস দিচ্ছি 4490 টাকা, 4490। আর যেটা 4G সিম সাপোর্টেড, ওইটা পড়বে 5500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 5500 টাকা।
জি, দুইটা মডেল।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখেন ব্ল্যাক সিঙ্গেলের ভিতরে, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি, মাত্র 3200 টাকা। এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে কালো, দুইটাই সেম প্রাইস। দরজার সামনে দেন, যারা মাছ চাষ করেন রাত্রের বেলা জাল ফালা মাছ নিয়ে যায়, আপনারা প্রবাস থাকেন, অনেক সময় চিন্তা ভাবনা করেন আমি আসলে দেশে একটা খামার করবো ভাই। আর প্রবাস থাকলে আমিও নিজেও একসময় ছিলাম, চিন্তিত থাকে বাড়িতে, বাসা বাড়িতে কি হয় না না হয়, একটা খামার করবে, কারণ বিদেশে খুব কষ্ট হয় ভাই, দোতলা খাট তিনতলা খাট, একজন খায় একজন ঘুমায়, অনেক কষ্ট।
রাইট।
তো চিন্তা করে আমি দেশে আসলে একটা খামার করব। তারপরে আরও আছে আপনার যে চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3900 টাকা।
3900 টাকা।
চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। এরপরে আপনার সেট আপ ক্যামেরা, যারা টিভির সাথে কানেকশান করবেন বা মনিটরও দেখতে পারবেন।
ওকে।
এরপরে আমি আরও ছোটোর ভিতরে কিছু আইপি ক্যামেরা দেখাচ্ছি। এই যে ফ্লেক্সিবলের ভিতরে আপনি দেখেন দুইটা মডেল আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আইপি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা।
একটা পড়বে আপনার 2290, আরেকটা পড়বে 2590। একটা নাইট ভিশন আছে, একটা নাইট ভিশন নেই। আপনি বাঁকা করেন কোনো সমস্যা নাই, পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ছোটোর ভিতরে আইপি ক্যামেরা, এই যে এটা আইপি ক্যামেরা মাত্র 1490 টাকা। ছোটোর ভিতরে আইপি ক্যামেরা মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা।
ওকে।
রিচার্জেবল, অনেকে বলে ভাই বিদ্যুৎ চলে গেলে 2-3 ঘন্টা চার্জ থাকবো, মাত্র 2590 টাকা।
আচ্ছা আচ্ছা।
5-6 ঘন্টা চার্জ থাকবো, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখেন, মাত্র 3590 টাকা। যারা নিতে চান এক্ষুনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে।
এরপরে আমি যেটা দেখাতে চাচ্ছি সেট আপ ক্যামেরা, যেটা টিভির সাথে মনিটরের সাথে, এই যে ফুল কালার, দিনে রাইতে কালার, এগুলোর সাথে একটা power adapter, video balloon package থাকবে।
আচ্ছা।
এই যে আপনি দেখেন হার্ড ডিস্ক থাকবে, ডিভিআর 8 ক্যামেরার, 4 ক্যামেরার, 5 ক্যামেরার, এই যে ক্যামেরা IR 40, IR 20, full colour, দিনে রাইতে কালার। প্রাইসটা ডিফারেন্স থাকবে। আপনি কেবল কত মিটার নেবেন, এই যে আপনি কেবল কত মিটার নেবেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা নির্ধারণ হয়।
ওকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা ভিডিওতে হয়তো আপনি আপনার পছন্দের ক্যামেরাটি পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু কোনো লোকাল ব্র্যান্ড না, এগুলো ফুল অরিজিনাল ক্যামেরা। তো চাইলে আপনারা আমাদের শপটিতে সরাসরি ভিজিট করবেন, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, লেভেল 3, 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
তো ঠিক আছে ভাই, আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।